সম্মানিত মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম থাই সরপুঁটি মাছের পোনা। যে পোনাগুলি আমরা দেখেছি যে চাষের জন্য খুবই উপযোগী। তো এই পোনাগুলি যদি আপনারা পুকুরে চাষ করতে চান তাহলে বিস্তারিত আলোচনা করে থাকবো। চাষের জন্য পোনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের সামনে আলোচনা করব যে এক একটা থাই সরপুঁটি মাছের পোনা যদি এক কেজি হয়ে থাকে, এক হাজার পিস মাছের চাষের আয় ব্যয় হিসাব। ধরে নিন একটা দশ শতাংশ একটা পুকুরে আমি প্রতি শতাংশে একশো একশো পিস করে এক হাজার পিস মাছ দিলাম। দেওয়ার পরে এই মাছগুলো যদি এক কেজি ওজন হয় তাহলে এক হাজার কেজি ওজন হচ্ছে, অর্থাৎ এক টন। আর যদি আধা কেজি হয় তা হাফ টন হচ্ছে। এখানে কিছু ঘাটতি যাবে। যদি আমরা চারশো কেজি মাছ ধরি তাহলে আপনার দেখা গেছে যে আমাদের একটা আয় ব্যয় হিসাবটা করি। যদি আমরা চারশো কেজি মাছ ধরি, যদি আপনার এই এই কেজিতে যদি আপনার হাফ কেজি হয় তাহলে দেখা গেছে আপনার আটশো মাছে চারশো কেজি মাছ হচ্ছে। এখানে আমরা যদি মাছগুলিকে বড় করতে যাই সেই বিষয়ে পুকুর ভাড়া সহ মাছের খরচ সহ যাবতীয় সহ একশো বিশ টাকার মতো খরচ হয়ে যাবে। যদি এই সাইজের পোনাগুলি নিতে চান তাহলে আপনার দুই টাকা পিস পড়বে, অর্থাৎ একটু বড় সাইজের পোনা নিলে এই পোনাগুলি যদি আপনি দুই টাকা পিস কিনেন তারপরে দেখা গেছে এই মাছগুলি খাবার টাবার সহ পুকুর ভাড়া সহ যাবতীয় একশো বিশ টাকার মতো খরচ হবে। আপনি বাজারে বিক্রি করলে দেখা গেছে সাধারণত এই মাছগুলি দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এখনের যুগে। তো যাই হোক, যদি আপনারা এই মাছগুলি আপনারা চাষ করতে চান তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। অবশ্যই আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।